তো প্রিয় বন্ধুরা, আমি আর আমার ভাগিনা আজকে আসলাম আবারও আপনাদের মাঝে একটি নতুন গান নিয়ে। তো আমার ভাগিনা আজকে আপনাদের একটি গান শোনাবে। ভাগিনা, তুমি কি গান গাইবে আজকে?
বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী যার নাম emon khan, সে আমার অনেক ফেভারিট একজন শিল্পী, অনেক ভালো একটা সিঙ্গার। বাংলাদেশে প্রায় অনেক লোকই তার গান শুনে। আমিও তার খুব ভালো একটি ভক্ত, তার গান প্রায় সময় আমি চর্চা করি, তাই জন্য তার একটি গান আমি সবার সামনে পেশ করতে চাই। আর
শুরু করো, তোমার গান
গানটা শুরু করি, যে ভালো লাগে তাকে তো বলে যাবেন, আর যদি খারাপ লাগে তবে একটু বলবেন, যদি আমার গানটা পরিবর্তন করতে পারি। সো গানটা শুনুন। আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। পাখি রে ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। এখন থেকে তোরা আমার ভিন্ন ভিন্ন জীবন, এক আকাশের নিচে হলো দুই জনার দুই ভুবন। এখন থেকে তোরা আমার ভিন্ন ভিন্ন জীবন, এক আকাশের নিচে হলো দুই জনার দুই ভুবন। খাঁচা শূন্য পাখি নাই, কাঁদে আমার কি তাই, খাঁচা শূন্য পাখি নাই, কাঁদে আমার কি তাই। বললি না কেন আমায় ছেড়ে চলে যাবি দূর পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি। এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি।
তো আমার ভাগিনার গানটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।